হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন গাইস, আপনারা সবাই এই afsar.com এনাকে চিনেন। দেখুন আপনারা যে কার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েছেন, দেখুন সে এত খারাপের খারাপ হতে পারে, সে কী সব গালি দিয়েছে দেখুন।
তারপরে গাইস দেখুন, আপনারা সবাই তাকে সাবস্ক্রাইব করুন, তাকে অনেক ভালোবাসেন, কিন্তু তার অবস্থা দেখুন। তিনি আমাদেরকে এত পরিমাণ গালাগালি করেছে যা বলে বোঝানোর মতো নয়।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে আমি উচ্চারণ করতে পারবো না।
আমি তাড়াতাড়ি করে উঠিয়ে দিচ্ছি, আপনারা শুধু দেখেন
কত গালি দিয়েছে দেখুন।
শেষ নেই। দেখুন গাইস,
এখন শেষ হয়েছে গাইস, দেখুন।
আপনারাই বলেন তার অবস্থা কি হবে। তিনি বলে হুজুর।
দেখছেন হুজুরে, তিনি আমার মনে হয় হুজুর নয়।
আপনারা তাকে ভালো মতো চিনেন, আপনারা তাকে অনেক ভালো মনে করেন, কিন্তু তার অবস্থা দেখুন গাইস। আসসালামু আলাইকুম।